Welcome to my channel all dear. বন্ধুরা, কথায় আছে রাখে হরে মারে কে বাস।
কিছু ছবি স্মরণীয়, তাই দিলাম।
তাই ভগবান বলছে, আশ্রয় করিয়া কৃষ্ণ তাহে কৃষ্ণ নাহি তাজে, আর সবই মরে অকারণ। আশ্রয় করতে হবে। হরিবল। এই বৃন্দাবনে ধামে এসে মাগো আন কথা বলা মহা মহা অপরাধ। এই দেহেতে 61 প্রকার অপরাধ আছে, তার মধ্যে 3টি অপরাধ আমার মহাপ্রভু সহ্য করতে পারে না। সেটা কি কি? নাম অপরাধ, ভক্ত অপরাধ আর প্রসাদ অপরাধ। জয় রাধে। তাই একদিন নারদ বলছে, প্রভু আমি তো তোমার সঙ্গে সবসময় নাম করি, তবে কি তুমি আমার পাশে থাকো না? বলছে নারদ, অহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়, আমি বৈকুণ্ঠেও থাকি না, আমি যোগীদের মনেও দেহেতেও থাকি না। যেখানে আমার ভক্ত নাম গুণাগুণ করে সেখানেই থাকি গো। জয় রাধে। এই নাম কৃষ্ণ নাম, ষোলো নাম 32 অক্ষর। হরিবল হরিবল।
তাই একদিন অর্জুন বলছে, মনে মনে একটু অহংকার ভাব আসছে। জয় রাধে। অন্তর্যামী ভগবান আমার অনাদি রাধি রাধি গোবিন্দ, সে বুঝতে পেরেছে। তাই বলছে, অর্জুন চলো না একটু মর্তে ঘুরে আসি। তা যাচ্ছে, অনাদি রাধি গোবিন্দ আগে আগে যাচ্ছেন, পিছে পিছে অর্জুন যাচ্ছে। যেতে যেতে একটু অহংকার সৃষ্টি হলো। জয় রাধে। কি অহংকার? এই যে কুরুক্ষেত্রে যুদ্ধ হলো, এই যুদ্ধের সখা হচ্ছে আমার অনাথ অন্তর্যামী ভগবান অনাদির আদি গোবিন্দ, এর উপরে কে আছে? কিন্তু অন্তর্যামী ভগবান সে তো বুঝতে পেরেছে যে অহংকার। অর্জুন অট্টহাসি আর অষ্টআশি, অট্টহাসি হচ্ছে কাউকে দেখে হাসি দেয়, আর অষ্টআশি কোনো কারণবশত হাসি দেয়। জয় রাধে। তাই অর্জুন পিছন থেকে একটু হাসি দিয়েছে। তাই বলছি, অর্জুন তুমি হাসলে কেন? বলে তা না, কিছু না বন্ধু, সখা কিছু না। বলছে না বলো, তুমি হাসলে কেন? বলছে না আমি এমনি এমনি। তুমি হাসলে কেন? তখন বলছি সখা আমার কি দুর্লভ জনম জানো? বলে কেন? যেই যে কুরুক্ষেত্রে যুদ্ধ হলো, এই যুদ্ধের সখা তুমি, অন্তর্যামী ভগবান, তোমার উপরে কে থাকে? স্তব্ধ হও অর্জুন, ওই যাও চিত্রকূট পাহাড়, ওই পাহাড়ে দেখে এসো। অর্জুন গেলেন আস্তে আস্তে। প্রত্যেকটা চিত্রকূট পাহাড়ে লেখা আছে অর্জুন অর্জুন অর্জুন। তার মানে 84 লক্ষ জনই ভ্রমণ করে এই মানব জীবন। জয় রাধে। তার মধ্যে 4 লক্ষ বার মানব জীবন, 80 লক্ষ বার কীট পতঙ্গ তরুলতা। জয় রাধে। তুমি বড়াই করো না, তুমি এক জন্মে এসেছো গো।
ও কাকি, শাড়ি এবারে দিয়ে আসো যাও, মামাদের বাড়ি দিয়ে আসো তো সঙ্গে।
এই নাম, তাই প্রভু আবার কি বলছে? এই নাম যত অব্দি যাবে আমার এই নাম, তত কিতাব জ্বালা দূরে যাবে সব নাম। জয় রাধে। তাই মাগো, তোমরা একটু উলুধ্বনি দাও, আর দাদারা বাবারা প্রত্যেকে একটু জয় ধ্বনি দেবেন। জয় নিতাই গৌর হরিবল হরিবল।